Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালে মেয়েকে নিয়ে যাচ্ছিলাম স্কুলে, তো মেয়ে হচ্ছে বারবারই পেছন দিকে তাকাচ্ছিল আর তার কাজিনদেরকে দেখছিল। তো পরে তো চলেই আসলাম স্কুলে। তো ও হচ্ছে নাম প্রেজেন্ট দিয়ে আর কি চলে আসছে মাঠের মধ্যে, যেহেতু এখন আর ক্লাস হয় না, খেলা দেখানো হয় প্রত্যেক দিনই। তো বাচ্চারা খুব happy খেলতে পেরে, তো সেজন্যই ওদেরকে স্কুলে নিয়ে আসি। তো এখানে আজকে হচ্ছে টিচাররা ওদেরকে দুই ধরনের খেলা দেখিয়েছিল, তো বাচ্চারাও কিন্তু টিচারদের সাথে এই খেলাগুলো আর কি খেলছিল। তো বাসায় থাকলে তো এই খেলাটা ওরা খুবই মিস করতো আর এই সময়টা পেত না, তো সেজন্যই নিয়ে আসি ওদের আনন্দের জন্য। তো এরপর মেয়েকে নিয়ে চলে আসছিলাম আর কি খেলা শেষে বাড়িতে। তো এসেই হচ্ছে বেডশিটটা আর কি বিছিয়ে নিয়েছি, তো বিছানাটা এখন ঝেড়ে নিব। তো সকাল সকালই আর কি কাজে লেগে পড়লাম। সকাল থেকে কাজগুলো শুরু করলে হচ্ছে আর কি টাইম মতো সব কিছু করা যায়, তো সেজন্যই বাচ্চাদেরকে school থেকে নিয়ে আসার পর আর রেস্ট নেই না। তো বাচ্চাদেরকে হচ্ছে নাস্তা দিয়ে দিয়েছিলাম, তো ওরা তো নাস্তা করে নিয়েছে। তো আমার এখানে আর কি মানে আমার পাশেই হচ্ছে মেয়ে বসেছিল, তো সে এখানে বসে বসে অনেক কথা বলছিল। তো ওকে এখন আমি হচ্ছে হোমওয়ার্কগুলো আর কি বলবো লেখার জন্য। তো টিচারটা আবার ডায়েরিতে ওদের লেখা দিয়ে দিয়েছিল, সেগুলো মেয়ে লিখতে বসেছে। এদিকে আমি হচ্ছে আবার কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে আসছিলাম বাহিরে নেড়ে দিতে। তো প্রত্যেক দিনই হচ্ছে বালতি ভর্তি করে আর কি কাপড় ধুয়ে নিতে হয়, যেহেতু এখনও শীত শেষ হয়নি। তো বাচ্চারা যেহেতু সকালে স্কুলে যায়, তো সেই টাইমে কিন্তু শীতটা একটু বেশি থাকে, তো ওদেরকে শীতের পোশাকগুলো আর কি পরিয়ে নিতে হয়, সেজন্য আর পোশাকগুলো আর কি মানে আলমারিতে এখনও রাখা হয়নি। তো কখন যে গরম পড়বে সেই পোশাকগুলো রেখে দিলে ঘরটাও যেন আর কি মনে হবে যেন একটু পাতলা হয়ে আছে, কাপড় চোপড়ে সব কিছু মিলিয়ে এরকম একটা অবস্থা। যতই গুছিয়ে রাখি না কেন তারপরও কেমন যেন হয়ে থাকে। তো এদিকে আমি হচ্ছে আর কি মেয়ের কিছু শীতের পোশাক ছিল সেগুলোই আর কি ধুয়ে নিয়েছিলাম, সাথে আপনাদের ভাইয়ারও কিছু কাপড়, তো এগুলোই আর কি ধুয়ে হচ্ছে নেড়ে দিতেছিলাম। তো সকালটা এমনিতেই কেটে যায় কাজে কাজে, কিভাবে কেটে যায় মানে কাজে থাকলে তো বোঝাই যায় না। তো এরপর হচ্ছে আমি জায়নামাজটা নিয়ে নিয়েছি ভিজিয়ে নেওয়ার জন্য, যেহেতু জায়নামাজটা ধোয়া বাকি ছিল, তো সব কিছুই ধুয়ে নিয়েছিলাম। তো জায়নামাজটা বাকি ছিল যেহেতু সেটাই এখন ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিব, তো এরপর হচ্ছে ধুয়ে নিব আর কি। তো রমজান মাসে তো মেয়ে নিয়ে হচ্ছে জায়নামাজটা, সব সময় তো নামাজ পড়া হয়, তারপর রমজান মাসে কিন্তু আরও বেশ কিছু ইবাদত থাকে, তো সেগুলো আমরা করে থাকি। তো এদিকে আমি আবার চলে আসছিলাম জায়নামাজটা ধুয়ে আর কি রোদে দিতে, যেহেতু আবার জোহরের টাইমেও নামাজ পড়তে হবে, তাই হচ্ছে আমি একটু তাড়াতাড়ি করেই আর কি ধুয়ে দিয়েছি যাতে করে জোহরের সময় নামাজ পড়া যায়। আর এখন কিন্তু রোদের তাপমাত্রাটাও বেশ ভালোই, যার জন্য কাপড়গুলো রোদে দিলে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যায়, বারবার যদি আমরা উল্টিয়ে দিই। যেহেতু আমি এই জায়নামাজটা দিয়ে রেগুলার নামাজ পড়ি, তো সেজন্যই তো আলমারিতে তো কিছু থাকেই যেগুলো আমরা হচ্ছে গুছিয়ে রেখে দিই।
তো সেগুলো আর বের করবো না সেজন্যই। আর এখানে আমরা সকালের নাস্তায় আজ নিয়ে নিয়েছি হচ্ছে রুটি আর চা। তো বাচ্চাদেরকেও দিতেছিলাম, সাথে আমরাও বসবো একসাথে। তো সবাই মিলেমিশে আর কি সকালের নাস্তাটা করব। তো প্রথমে বাচ্চাদেরকে school থেকে এসে কিছু খাইয়ে দিয়েছিলাম, যেহেতু এখন আমরা চা রুটি খাবো তো সেজন্যই আর কি বাচ্চাদের নিয়ে বসছিলাম। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন, শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এদিকে রোজা উপলক্ষে কিন্তু বাজার পাঠিয়ে দিয়েছে মাছ ও সবজির বাজার। তো আমার দুই যা মিলে হচ্ছে আর কি মিডসিপটা পরিষ্কার করে নিয়েছিল, সাথে যতগুলো আর কি জার ছিল সেগুলো ধুয়ে নিয়েছে। রমজান মাসে যেহেতু দই বসানো হয় তো সেজন্য দইয়ের যে হাঁড়িগুলো সেগুলো হচ্ছে আর কি ভালোভাবে ধুয়ে নিয়েছে আর কি। তো সেগুলোই আবার ধুয়ে হচ্ছে এখানে রোদে দিয়ে দিল। তো তিন যা মিলে হচ্ছে আর কি কাজগুলো করে নিই, সংসারের কাজগুলো, যাতে করে সব কাজগুলোই আর কি কোনো কাজ যেন বাকি না থাকে, সব কিছুই সুন্দরভাবে হয়ে যায়। তো এদিকে বাজারটা খুলছিল, আমার ছোটো যাকে বলছিলাম যে তুমি খোলো, তো আমি তো আর একা হাতে খুলে তাছাড়া ক্যামেরাতে দেখানো সব কিছু সম্ভব নয়, তো সেজন্যই ওকে বলছিলাম তুমি খোলো, আমি সেটা একটু ভিডিও ক্লিপ নিব। তো সে হচ্ছে আমাকে একটু সাহায্য করছিল। তো এরপর সবজি বাজারগুলো দেখে আমরা যাব হচ্ছে মাছ কাটতে। তো এইখানে হচ্ছে লাউ পাঠিয়েছে, সাথে সিম এবং সিমের বিচি। তো এই সিমের বিচিটা খেতে সবাই খুবই পছন্দ করে, মানে এটাকে আমরা খাসি বলে থাকি। সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা, লাউ তো আছে, আর হচ্ছে ফুলকপি পাঠিয়েছে, বিশাল বড় একটা ফুলকপি। যাই হোক, ফুলকপি দেখলে যেন এমনিতেই পেট ভরে যায় আর খাবারের রুচি থাকে না, যেহেতু মানে একাধারে খাওয়া হয়েছে। সাথে মিষ্টি কুমড়ো পাঠিয়েছিল। তো এই ছিল আর কি সবজির বাজার। তো এরপরে এদিকে পাঠিয়েছে বড় একটি ব্রিকেট মাছ এবং কাতল মাছ। তো সেই মাছের সাথে কিছু টাকি মাছও পাঠিয়েছে, তো সেগুলি আমরা খুলে খুলে দেখছিলাম। আর মাছ দুইটা বিশাল বড় সাইজের ছিল। তো মাশাল্লাহ মাছগুলো এখন আমরা কাটতে বসবো। এদিকে বাচ্চাদের অবস্থা দেখেন, ওরা হচ্ছে মাছ পেয়ে কতক্ষণ এগুলো নিয়ে খেলা করবে। তো ওদেরকে হচ্ছে কিছু মাছ দিয়েছিলাম খেলা করার জন্য। আর আমরা এরপর আর কি মানে একদম শান্তিপূর্ণভাবে বসছিলাম, যেহেতু বাচ্চারা আমাদেরকে একটু বিরক্ত করছিল, তাই তাদেরকে কিছু মাছ দিয়ে এখান থেকে বিদায় করে দেই। এরপর আমরা আর কি মাছগুলো কাটতে বসি। তো এখানে আমি হচ্ছে মাছের আইসগুলো ফেলে দিতেছিলাম, আর অন্যদিকে আমার দুই যা বসে হচ্ছে টাকি মাছগুলো কাটছিল। তো তিন যা মিলেমিশে কাজ করলে কোনো কাজই কিন্তু কঠিন থাকে না, আর সব কাজ সহজ হয়ে যায় এবং তাড়াতাড়িও হয়ে যায়। তো আমরা এখানে বসে অনেক গল্প করছিলাম এবং কাটাকাটি করছিলাম। তো মাছ কাটা শেষ করে এরপর চলে আসছি আর কি সবজি কাটার জন্য। তো আজ দুপুরে রান্নার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে সিম, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, যা যা লাগবে আর কি। তো আজ দুপুরে রান্না করা হবে সিম দিয়ে মাছ রান্না, সাথে হচ্ছে মাছ বোনা করা হবে টমেটো দিয়ে, আর বড় মাছের যে পেটিগুলো সেগুলো দিয়ে হচ্ছে বেগুন দিয়ে ভাজি করা হবে আর কি। তো এই আর কি আয়োজন। তো সেগুলোই আমি এখানে কেটে কুটে নিলাম সব কিছু। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন।
ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা নতুন ভিউয়ার্সরা জয়েন হয়েছেন তাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ দেখে একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসাই কিন্তু এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। তো সাপোর্ট করলে, ভালোবাসা দিলে সামনে আরও এগিয়ে যেতে পারবো। আশা করছি সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন এবং ফুল সাপোর্ট দিয়ে যাবেন। তো এই ছিল এখানে হচ্ছে দুপুরের খাবারগুলো আর কি, যা যা রান্না করা হয়েছে। তো কথা বলতে বলতে আপনাদের মাঝে কিন্তু শেয়ার করে ফেলেছি। সন্ধ্যায় আমরা নকশি পিঠা ভেজে সেই পিঠা শিরা দিয়ে বাচ্চাদেরকে নিয়ে নাস্তা করেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। তো আগামী ভিডিওর অপেক্ষায় থাকেন সবাই। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।